প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরও একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় ১৬.২ এর অনুশীলনের অঙ্কগুলো তোমরা অলরেডি স্ক্রিনে দেখতে পারতেছো। আমরা ১৬.২ অঙ্কগুলো করব। আমরা আজ পর্যায়ক্রমে সবগুলোই করব। ডেসক্রিপশন বক্স থেকে প্লেলিস্ট দেখে নিবে। দেখো এখানে সবগুলো কোশ্চেন দিয়ে দেওয়া আছে। এখন আমরা সলভ করার জন্য আমরা এক নম্বর কোশ্চেনটাকে সলভ করব। এটা মূলত চতুর্ভুজের ক্ষেত্রে। ১৬.১ ছিল ত্রিভুজ কেন্দ্রিক, এটা চতুর্ভুজ কেন্দ্রিক। দেখো এখানে বলছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, অর্থাৎ এই দৈর্ঘ্য যেটা এটা এই বিস্তারের দ্বিগুণ। তাহলে বিস্তারকে এক্স ধরলে দৈর্ঘ্য হবে কত? দ্বিগুণ, 2x। এর ক্ষেত্রফল বলে দেওয়া আছে, ক্ষেত্রফল এই 512 বর্গমিটার হলে পরিসীমা নির্ণয় করো। খুবই সহজ একটি অঙ্ক। আমরা যা বলেছি ঠিক তাই করব। প্রথমে আমরা এই আয়তক্ষেত্রের এই বিস্তারটা ধরে নেব। মনে করি আয়তাকার ক্ষেত্রের বিস্তার x metre. দেখছো বলে দেওয়া আছে বিস্তারের দ্বিগুণ, কে দ্বিগুণ? দৈর্ঘ্যটা। তাহলে আয়তক্ষেত্রের বিস্তার যেহেতু এক্স ধরেছি, তাহলে দৈর্ঘ্য কত হবে বলো দেখি। আমরা দৈর্ঘ্যটি নির্ণয় করে ফেলি। তো তোমরা বুঝতেই পারছো দৈর্ঘ্য হবে কি তার বিস্তারের দ্বিগুণ, অর্থাৎ যেটা ছিল বিস্তার এক্স তার সাথে দুই গুণ দিলেই মিলে গেল। শিক্ষার্থীরা এবার দেখো আমাদের ক্ষেত্রফলটা দিয়ে দেওয়া আছে 512। তাহলে আমরা আয়তাকার ক্ষেত্রফল কি জানি বলতো? এই দৈর্ঘ্য গুণন প্রস্থ অথবা বিস্তারকে আমরা সাধারণত প্রস্থ বলি। তাহলে দৈর্ঘ্য গুণন প্রস্থ মিলে হচ্ছে ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফল কত বলতো? এই 2 আর এক্স গুণ করলে হয় 2x square. এখন আমরা যেহেতু ক্ষেত্রফল দিয়ে দেওয়া আছে, শর্ত মতো আমরা লিখতেই পারি এই ক্ষেত্রফলটা এই সমান সমান হচ্ছে কত? 512। আশা করি বুঝতে পারছো এই ক্ষেত্রফলটা কত? 512। এখান থেকে আমরা খুব সহজেই এক্স নির্ণয় করতে পারি। এই কারণে দুই গুণ আছে, ওই পাশে গেলে কি হয়ে যায় বলতো? ভাগ হয়ে যায়। আশা করি বুঝছো। যদি কাটাকাটি করি তাহলে এটা হয় কত? কাটাকাটি করলে হয় 256। শিক্ষার্থীরা এই এখান থেকে আমরা এক্স স্কোয়ার মানটা খুব সহজে নির্ণয় করে ফেলতে পারবো, যেহেতু এখানে 256 হয়। তারপর আমরা এখানে এক্স স্কোয়ার আসছে, ওই পাশে গেলে রুট ওভার হয়। রুট ওভার 256 এর মানে হচ্ছে 16। তো আমরা 16 লিখে ফেললাম। তাহলে আমাদের পরিসীমাটা কি হবে? পরিসীমা হচ্ছে দৈর্ঘ্য 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো এখানে মনে করো এই প্রথমে আমি যেহেতু এক্স নির্ণয় করছি, এক্সটা ছিল বিস্তার, এখন বিস্তার থেকে আমরা দৈর্ঘ্য নির্ণয় করবো, অর্থাৎ এটাকে 2 দ্বারা গুণ করলে আমরা দৈর্ঘ্য পেয়ে যাব। এখন দৈর্ঘ্য হচ্ছে এই 16 ইন্টু 2 মানে হচ্ছে 32। এবার আমাদের কাজ থাকবে এই পরিসীমা যেটা চাইছিল পরিসীমা নির্ণয় করা। আয়তক্ষেত্রে পরিসীমা জানো 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ বা বিস্তার যেটা। ফাইনালি আমি যদি ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে এটা হচ্ছে 32 যোগ 16 হয়, খেয়াল করছে এটা 48, 48কে 2 দ্বারা গুণ করলে হয় 96। তাহলে সুতরাং আমরা এখান থেকে বলতেই পারি তার এই যে পরিসীমা এটা হচ্ছে 96, অ্যান্সার 96। শিক্ষার্থীরা আশা করি এই অংশটা তোমরা স্পষ্ট এবং ক্লিয়ারলি বুঝতে পেরেছো। অঙ্কটি খুবই সহজ ছিল। এবার আমরা সলভ করব 2 নম্বর প্রশ্নটি। 2 নম্বর কোশ্চেনটিতে তোমরা স্ক্রিনে দেখো, আমরা 2 নম্বর কোশ্চেনটি অলরেডি দেওয়া আছে। বলছে একটি জমির দৈর্ঘ্য দেওয়া আছে 80 মিটার, প্রস্থ দেওয়া আছে 60 মিটার। ওই জমির মাঝখানে একটি পুকুর খনন করা হলো। বিষয়টা বুঝতে পারছো? কোনো কিছু একটা মনে করো এরকম এই দৈর্ঘ্য এবং এই প্রস্থ, বিষয়টা এটা ধরো এই অবস্থা, দৈর্ঘ্য প্রস্থ, এবং ওই জমির মাঝখানে একটি পুকুর খনন করা হলো। এখানে এই যে জমিটার ভিতরে খেয়াল করছো এই একটি পুকুর খনন করা হলো। আবারও দেখো এই যে মাঝখানে একটি পুকুর খনন করা হলো। তাহলে পুকুর কোনটা? আমি তো জাস্ট হলুদ কালার দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, এই অংশটা হচ্ছে পুকুর, হলুদ কালার। তো প্রশ্ন বলে দেওয়া আছে হয়তো পুকুর পাড়ের ক্ষেত্রফল, তাহলে পুকুর পাড়টা কোনটা হবে? আমি একটু এই নীল কালি দিয়ে একটু সম্পূর্ণ তোমাদেরকে একটু দেখালে বুঝবা। দেখো এই অংশটা, তাহলে এই পুকুর যেটা আছে এটা তো ক্ষেত্র নির্ণয় করতেই হবে। খেয়াল করো এখানে এই পুকুর তো এই সম্পূর্ণটাই, দেখো এই হলুদ যে সম্পূর্ণটা, এবং এটা হচ্ছে পুকুরের পাড়। আমি এখন কি করব, এই পাড়টা নির্ণয় করব। তাহলে এটা সিম্পল বিষয়, এই সম্পূর্ণ যে ক্ষেত্রফলটা, এই জমির দৈর্ঘ্য প্রস্থ ক্ষেত্রফল নির্ণয় করে আমরা সহজে নির্ণয় করে ফেলবো। এখানে বলছে এই পুকুর পাড়ের ক্ষেত্রফল, এই নীল এই অংশটা আমরা নির্ণয় করব। তো বুঝতে পারছো মেন চিত্রটা। এবার আমরা অঙ্কটা সলভ করবো, লাইন বাই লাইন আমরা বোঝাবো, আশা করি আমাদের সাথে থাকবে। আর বাকি অঙ্কগুলো পেতে অবশ্যই ডিসক্রিপশন বক্স ক্লিক করলে তো পেয়ে যাবে প্লে লিস্ট, আর আমাদের অন্যান্য চ্যানেলে আমরা অঙ্কগুলো দিয়ে দেবো, তোমরা দেখবে। দেখো জমির দৈর্ঘ্য দেওয়া আছে, জমির প্রস্থ দেওয়া আছে। আমরা জমির ক্ষেত্রফল জানি, দৈর্ঘ্য গুণন প্রস্থ সমান সমান এই 8400। এই দৈর্ঘ্য এটা প্রস্থ গুণ করলে ক্ষেত্রফল হয়। এটা আশা করি তোমরা বুঝছো, সহজ। এবার আমার যে পাড়টা নির্ণয় করতে হবে, দেখো পুকুর পাড়ের বিস্তার 4 মিটার হয়, তাহলে 4 করে বাদ যাবে। অর্থাৎ এই দেখো এই পুকুর পাড়ের দৈর্ঘ্য, আমার এই দৈর্ঘ্য থেকে দুই পাশে পুকুর ছিল, পাড় ছিল, তাই দুই দিয়ে বাদ গেছে, 4 মিটার দৈর্ঘ্য বরাবর বাদ গেল 2। তো বাদ গেলে থাকতেছে এখানে কত, এখানে থাকতেছে 72 মিটার। এই 80 থেকে 8 গেলে হয় 72 মিটার। আবার পুকুর পাড়ের প্রস্থ দেখো, প্রস্থ ছিল 60, এন থেকে দুই পাশে আছে, বাদ গেল, তাহলে 8 মিটার বাদ গেলে হয় 52 মিটার। এখন তোমাদের সুবিধার্থে আমি আরেকবার দেখাচ্ছি।
দেখো এই দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, এই পুকুর পাড় বাদে ক্ষেত্রফল হচ্ছে আমার এই 72 ইন্টু এই 52, তাহলে ক্ষেত্র হয় এই 3744। এখন আমি আরেকবার চিত্রটা আঁকতেছি, তোমরা যেন আরো স্পষ্ট বোঝো। যদি না বোঝো সেক্ষেত্রে তো অবশ্যই কমেন্টস করবে। দেখো এই একটি আয়তাকার রাস্তা, আমি জাস্ট একটি আয়তাকার একটি জমির দৈর্ঘ্য প্রস্থ দিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ হলুদ কালার দিয়ে দেখাচ্ছে, আশা করি বুঝতে পারছো। তারপর বলে দেওয়া হলো এই জমির মাঝখানে 4 মিটার, দেখো এই এতটুকু হচ্ছে কি 4 মিটার চওড়া, এই দেখো এই বরাবর আমরা 4 মিটার চওড়া এই একটি এই পুকুর খনন করলাম। খেয়াল করছো, এই মাঝখানে একটি পুকুর খনন হলো, বলছো এই মাঝখানে এই জমির মাঝে একটি পুকুর খনন করা হলো, দেখো এই মাঝ বরাবর খনন করা হলো। তো এই পুকুরটার কালারটা আমি দেখাচ্ছি, দেখো একটু এই অন্য কালার দেখাচ্ছি এটা। তো এই দেখো লক্ষ্য করো, এই যে সবুজ কালার যে অংশটা দিয়ে দেওয়া আছে এটা হচ্ছে তোমার এই পুকুর। তো এখান থেকে দেখো এই দেখো এইটা হচ্ছে 4 মিটার, তোমাদের একটু সুবিধার্থে আমি দেখাচ্ছি। দেখো এইটা হচ্ছে তোমার এই 4 মিটার, এইটাও 4 মিটার, এই পাশে 4 মিটার, এই পাশে 4 মিটার, যেহেতু পাড়ের বিস্তার 4 মিটার। দেখো পুকুরের দৈর্ঘ্য বরাবর এই পাশে 4, এই পাশে 4, এটা বাদ দেওয়া হয়েছে। আশা করি এটা বুঝতে পারছো। এই পাশে এবং এই পাশ মিলে হয় 8, এই 8 বাদ দেওয়া হয়েছে, তাহলে হয় 72। অর্থাৎ এই পুকুর পাড়ের এই দৈর্ঘ্যটা আমরা দুই পার বাদ দিলে আমার 72 হয় টোটাল। লক্ষ্য করো আমরা গুণ করার জন্য এই দুই পাশে বাদ দেব। প্রস্থ বরাবর সেম ঘটনা, আমরা এই দুই পাশে বাদ দেব। দেখো এই পাশে 4, এই পাশে 4, 8, তার প্রস্থ থেকে আমরা 8 বাদ দিয়েছি, বুঝতে পারছো কিনা? তাহলে কত হয় 52 মিটার। তাহলে এই যে ক্ষেত্রফল যেটা গুণ করলাম এটা হচ্ছে তোমার এই 37 44, এই যে অংশটা এটা তার ক্ষেত্রফল। আর আগের এই সম্পূর্ণ ক্ষেত্রফল ছিল যে হলুদ কালার দিয়ে দেখেছিলাম, এই যে সম্পূর্ণ ক্ষেত্রফল হচ্ছে এটা। এখন আমরা এই শুধু পার নির্ণয় করতে হলে আমরা নির্ণয় করতে হবে আগের ক্ষেত্রফল থেকে এই নতুন যে ক্ষেত্রফলটা আমরা বিয়োগ করবো। আশা করি বুঝতে পারছো। এবার দেখো তাহলে অতএব পুকুর পাড়ের ক্ষেত্রফল হচ্ছে এই আগের ক্ষেত্রফল থেকে আমি নতুনটা বিয়োগ করলেই মানটা পাওয়া যাচ্ছে। তো পাওয়া যাওয়ার পর এখানে আমরা লিখব কত, এই 1056 বর্গমিটার, এটা হবে অ্যান্সার। আশা করি তোমরা এটা বুঝতে পারছো, এটা নিয়ে কারো প্রবলেম হওয়ার কথা নয় শিক্ষার্থীরা। এবার আমরা সলভ করব তার পরের কোশ্চেনটি। প্রিয় শিক্ষার্থীরা দেখো 3 নম্বর প্রশ্নটি বলে দেওয়া আছে একটি বাগানের দৈর্ঘ্য 40 মিটার, প্রস্থ 30 মিটার। খেয়াল করছো নিশ্চয়ই, দৈর্ঘ্য 40, প্রস্থ 30। বাগানের ভিতরে সমান পাড় বিশিষ্ট একটি পুকুর আছে। তাহলে পুকুরের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফলের অর্ধেক। তাহলে এটা যদি হয় তাহলে পুকুরের দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করতে বলা হয়েছে।
আবারও বলি, পুকুরের দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করতে বলা হয়েছে। খুবই সহজ, আগের অঙ্কটার মতোই। এখন আমরা দৈর্ঘ্য প্রস্থ লিখে ফেলবো। দৈর্ঘ্য লিখলাম, প্রস্থ লিখলাম, ক্ষেত্রফলটা নির্ণয় করে ফেলি। অর্থাৎ ক্ষেত্রফল হচ্ছে এই 1200 বর্গমিটার। এটা খুব সহজ, তোমরা বুঝতে পারছো। এবার বলছে এই বাগানের ভিতরে এই দেখো সমান পার বিশিষ্ট একটি পুকুর আছে, সমান পার বিশিষ্ট, সব সাইডে সমান আছে। আগে কিন্তু আমার বাগানের দৈর্ঘ্যটা দিয়ে দেওয়া ছিল, দেখো এই পাড়ের দৈর্ঘ্য বা বাগানের দৈর্ঘ্যটা দেওয়া ছিল, এখন কিছুই নাই। তাই এই যে বিস্তারটা আমি এক্স মিটার ধরে নিতে হবে। তাহলে পুকুরের প্রত্যেক পাড়ের বিস্তার ধরে নেবো এক্স মিটার। তাহলে দৈর্ঘ্য তো দুই পাশে হয়, তোমরা জানো, এর আগে দেখিয়েছিলাম এই যে পুকুর হয়, পুকুরের এই দুই পাশে দৈর্ঘ্য। তাহলে দুই পাশে দৈর্ঘ্য যদি আমার কমে, তাহলে আমার বিষয়টা খেয়াল করতে পারছো, এই পাশে এক্স, এই পাশে এক্স, অর্থাৎ এই 40 থেকে 2x বাদ যাবে এবং প্রস্থ থেকে 2x বাদ যাবে। আশা করি বুঝতে পারছো। এই এখন আমরা কি করব, যেহেতু দুই পাশে দৈর্ঘ্য আছে, আমরা এই 40 থেকে দুই পাশ থেকে দৈর্ঘ্য বাদ দিলে 2x metre হয়, 40 থেকে 2x metre বাদ যাবে। এবং পুকুরের এই পার বাদে পুকুরের প্রস্থ, এই কথা অবশ্যই লিখতে হবে, পার বাদে কিন্তু লিখতে হবে, যেহেতু পারটা বাদ দিয়ে দিচ্ছে। দেখো ছিল 30, আমার দুই পারে বাদ দিচ্ছি 2x করে। আশা করি বুঝতে পারছো। চিত্র অনুযায়ী একটু আগে দেখিয়েছিলাম। তো এটার ক্ষেত্রফল কত হবে, এই দৈর্ঘ্য ইন্টু ক্ষেত্র, অর্থাৎ এই দৈর্ঘ্য প্রস্থ মিলে হচ্ছে ক্ষেত্রফল। এবার দেখো আমরা এখানে কিন্তু একটু কাজ করেছি, এই 40 দ্বারা এটাকে গুণ করেছি, গুণ করলে হচ্ছে 1200, আবার 40 দ্বারা 2x কে গুণ করলে -80x, আবার 2x দ্বারা 30 গুণ করলে -60x, আর এই 2x দ্বারা 2x গুণ করলে 4x square. Just গুণ করে দিয়েছি। তো গুণ করে দেওয়ার পরে আমাদের মানটা একটু শর্ট ফর্মে নিয়ে আসলাম, এক্স স্কোয়ারটা আগে আনতে হয় তাই আগে আনলাম। এই দুইটা যোগ বিয়োগ করলে এই দুইটা বিয়োগ, অর্থাৎ 80 আর 60 মিলে হচ্ছে তোমার কত 140, আর 1200 নিয়ে নিলাম। তাহলে দেখো ক্ষেত্রফল পেলাম এই অংশটা, আর একটা ক্ষেত্রফল পেলাম 1200। তাহলে বলছে এই পুকুরের ক্ষেত্রফল, খেয়াল করো পুকুরের ক্ষেত্রফল হচ্ছে এটা, এই বাগানের ক্ষেত্রফলের অর্ধেক অংশ। আশা করি বুঝতে পারছো এই পুকুরের ক্ষেত্রফল কি আছে, বাগানের ক্ষেত্রফলের অর্ধেক। তাই আমরা লিখবো এই বাগানের ক্ষেত্রফলটা লক্ষ্য করো এই অর্ধেক, যেহেতু বাগানের ক্ষেত্রফল হতে হবে, অর্থাৎ এই পুকুরের অর্ধেক, কে অর্ধেক, এই বাগানের ক্ষেত্রফলটা। আশা করি বুঝতে পারছো, মানে পার বাদে পুকুরের ক্ষেত্রফল যেটা, এটার অর্ধেক। শর্ত মধ্যে যা বলছে তাই, অর্থাৎ শর্ত বলা হয়েছে যেটা যে অর্ধেক, আমরা এইভাবে এটা নিয়েছি।
এটা নেওয়ার পরে এখানে এবার দেখো আমরা যদি কাটাকাটি করি, এই অংশটা কাটাকাটি করলে এটা হচ্ছে তোমার এই 600, যা তোমরা অলরেডি দেখতে পারতেছো। এবার এটাকে মিডল টার্ম করব। মিডল টার্ম করার জন্য দেখো এই পাশে 600 আছে, এই পাশে গেলে মাইনাস হয়ে যায়, এটা এই পাশে প্লাস ছিল, এই পাশে গেলে মাইনাস। তারপর দ্বিতীয়বার এটা কি হচ্ছে, এই 1200 থেকে 600 গেলে থাকতেছে 600। আশা করি বুঝতে পারছো। এবার আমরা মিডল টার্ম করব। তো মিডল টার্ম করার আগে এখান থেকে 4 কমন যায়, এখান থেকে 4 কমন যায়, 4 কমন যায়। 4 কমন নিলে এটা হচ্ছে কত, এক্স স্কোয়ার মাইনাস এই 35x plus 150। তাহলে এখানে কি করেছি, জাস্ট সিম্পলি 4 কমন নিয়েছে। তারপর আমরা এখান থেকে 4টা ওই পাশে গেলে এই ভাগ করলে এটা 0 হয়ে যায় আর এই মানটাই থাকে। এবার এটাকে যদি আমরা মিডল টার্ম করি, এটা মিডল টার্ম করলে এটা হয় এই 30x minus 5x। কিভাবে হয়, এই 150, 150কে আমরা যদি ধরো এই 10 দ্বারাই দিই, দেখো তো হচ্ছে আমার এটা হচ্ছে তোমার এই 15। তারপর দেখো এই 15কে আবার যদি এই 5 দ্বারা দেই, ধরো 3 5 3 দ্বারা দিলাম, 3 5 15। আশা করি বুঝতে পারছো। দেখো এই অংশটা গুণ করলে কত হয়, 3 দশে 30, 30 থেকে 5 গেলে 30, এ 30 আর 5, অর্থাৎ দুইটা বিয়োগ করলে এই মিডল টার্মটা মিলে যায়। আশা করি তোমরা এই অংশটা বুঝতে পারছো। এই সরাসরি আমি ব্যবহার করতে পারি, অথবা তোমরা কেউ যদি বলো মিডল টার্ম ভাঙানোর জন্য আরো সহজ পদ্ধতি, তাহলে আমরা এখান থেকে এই 15 নিতে পারি, 15 ইন্টু 10 কত হচ্ছে 150, 15 10 হয়, এটা 150 হয়। আমরা আরো একটি শর্ট যদি করতে পারি, এটা আমরা দিতে পারি, দেখো এই 30 ইন্টু 5, দেখো এই 5 30-এ 150, এই 30 থেকে 5 গেলে 25, মানে 30 আর 5 বিয়োগ করলে এই দুইটা বিয়োগ করলে হয় 35, এভাবেও হয়। জাস্ট আমরা এটা দেখালাম। তারপর আমরা কমন ইন্টু আনকমন নিয়ে নেব, তারপর আমাদের অঙ্কগুলো খুব সহজে মিলে যাবে। এই দুটো থেকে কমন নিলাম এক্স, এটা থাকে, এই দুটো থেকে কমন নিলাম 5, এই অংশটাই থাকে। তারপর আমাদের কাজ করতে হবে এই সিম্পল অংশ common into common into uncommon আমরা নিয়ে নিলাম। তারপরে যে কাজটা হবে, আমার এই x মাইনাস 30 0, এখান থেকে এক্স এর মান 30 হয় একটা মান, এবার এখান থেকে আমি এই বাই আরেকটা মান অর্থাৎ x minus 5 equal to 0 plus হয়। এখানে খেয়াল করো আমার কিন্তু এখানে এই দেখো প্রস্থ মান দেওয়া ছিল 30, এখানে এই বিস্তারের মানও 30, এটা তো একটা অসম্ভব বিষয়। পার যদি এত বড় হয়, মনে করো এটা হয়, এই বিস্তার নিশ্চয়ই এটা হবে না, বিস্তার অনেক কম হবে, তাই এটা গ্রহণযোগ্য নয়, এটাই গ্রহণযোগ্য।
অর্থাৎ প্রস্থের সমান বিস্তার হবে না, এটা একটা অসম্ভব বিষয়। তাহলে এটা লিখবে, এটা 30 গ্রহণযোগ্য নয়, এটা স্পষ্ট করে একটু লিখে ফেলবো, এটা গ্রহণযোগ্য নয়, কারণ হচ্ছে এই পুকুরের পার কখনো বিস্তারের সমান হতে পারে না, তাই পাড়ের বিস্তার হচ্ছে 5 মিটার। তাই পুকুরের দৈর্ঘ্য হবে, দৈর্ঘ্য আমাদের এই অংশটা নির্ণয় করলাম, এই কত হয়, এই 5 দুগুণে 10, 40 থেকে 10 গেলে হয় 30। প্রস্থ হবে একই অবস্থা, আমরা নির্ণয় করে ফেলবো, প্রস্থ হচ্ছে 20 মিটার। এবার আমরা প্রশ্নতে চলে যাচ্ছি, ভালো করে দেখো, দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করতে বলেছে, আমাদের দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় হয়ে গেল। তাহলে সুতরাং অ্যান্সার দিয়ে দেব দৈর্ঘ্য 30, প্রস্থ 20। এবার দেখো এই একটি আয়তাকার শিক্ষার্থীরা, এবার আমরা 4 নম্বর কোশ্চেনটি সলভ করব। এটা একটি সহজ বলছে, একটি বর্গাকার বলে দিচ্ছে মাঠের চারিদিকে 5 মিটার চওড়া রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল দিয়ে দেওয়া আছে, মাঠের ক্ষেত্রফল নির্ণয় করো। একেবারেই সহজ, যেহেতু বর্গাকার তাহলে আমরা মাঠের দৈর্ঘ্য এক বাহুই হবে, এখানে প্রস্থ নাই, তাহলে ক্ষেত্রফল দৈর্ঘ্য কত, এক্স স্কোয়ার বর্গ মিটার। আশা করি বুঝতে পারছো। তো এখানে বলে দেওয়া আছে রাস্তার ক্ষেত্রফল দেওয়া আছে, এই বর্গাকার মাঠের চারিদিকে 5 মিটার চওড়া একটি রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল দিয়ে দেওয়া আছে। তাহলে এখানে দেখো, তাহলে বর্গাকার মাঠের এক বাহুর দৈর্ঘ্য কত হবে লক্ষ্য করো, বর্গাকার মাঠের এক বাহুর দৈর্ঘ্য যেহেতু 5 মিটার চওড়া একটি রাস্তা আছে, ওই আগের মতোই এই এখান থেকে কি হয় বলতো, এই যেটা বর্গ হয় এই অংশ দুই অংশে রাস্তাটা আছে, এই দুই অংশে রাস্তা আছে, এক্স এক্স লক্ষ্য করো, এই এক্স ছিল তার এই 5 মিটার চওড়া, তাহলে দুই পাশে আছে 10, আমরা এইভাবে লিখতে পারি আগেরটার মতোই। তো 5 মিটার চওড়া রাস্তাটা আমরা দেখালাম। তারপর এখান থেকে আমরা ফাইনালি এক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করলাম বর্গাকার মাঠের। বর্গাকার মাঠের ক্ষেত্রফল এটা হয় এই অংশটা, কারণ বর্গের ক্ষেত্রফল বাহু স্কোয়ার বাহু স্কোয়ার। তারপর আমরা এখানে এই ক্ষেত্রফলটা কি করব, এই বড় ক্ষেত্রফল থেকে ছোট ক্ষেত্রফল আমরা বিয়োগ করব। লক্ষ্য করো এই 5 মিটার এর বাইরে 5 মিটার দেখো, এটা ছিল বর্গাকার মাঠ, এই বাইরে এরকম এই অংশটা, অর্থাৎ এই বাইরে আমাদের একটি রাস্তা আছে, এটা রাস্তা। তাই বুঝতেই পারছো এই সম্পূর্ণটা থেকে রাস্তা সহ থেকে আমি শুধু যদি এই বর্গটা বিয়োগ করে দেই তাহলে কিন্তু এই অংশটা পাচ্ছি, রাস্তার অংশটা পেয়ে যাচ্ছি। তো এখান থেকে আমরা বাকি অংশটা খুব সহজে নির্ণয় করে ফেলবো, আশা করি তোমরাও বুঝবে। জাস্ট এখান থেকে আমরা একটু হিসাব করে ফেলি, ক্যালকুলেশন সূত্র ভাঙাবো। সূত্র ভাঙালে মানটা কি হয় দেখো, প্রশ্ন অনুসারে এই ক্ষেত্রফলের মান দেওয়া আছে 500, ক্যালকুলেশন করলে আমরা এই 500 থেকে এই যদি আমরা করি a square plus 2ab plus b square সূত্র করলাম এই অংশটা, অর্থাৎ এটা এই a square plus 2ab 2xy plus y square এই সূত্র আর কি, যেহেতু ওয়াই মান 10, 10 দিয়ে মানটা হয়েছে। তো মান বসানোর পরেই আমাদের কাজটা প্রায় শেষ হয়ে বলা যায়। আমরা আগে এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটতে পারি, থাকতেছে 20x, এটা ওই পাশে গেলে 400 হয়, তারপর এটাকে কাটাকাটি করলে হয় 20, সুতরাং বর্গাকার মাঠের এক বাহুর দৈর্ঘ্য 20 মিটার। তো মাঠের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে, তো যেহেতু বাহু নির্ণয় করছি তারপর মাঠের ক্ষেত্রফল তো বুঝতেই পারছো। মাঠের ক্ষেত্রফল এই 20 স্কোয়ার মানে 400, আমরা লিখতে পারি উত্তর 400 মিটার। শিক্ষার্থীরা, ভিডিওটা অনেক বড় হয়েছে, তাই লাস্টের অংশটা একটু দ্রুত করলাম। বাকি অংশগুলো পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।